আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি আর মজাদার সিসামি চিকেন। শুরু করা যাক আজকের রান্না। এখানে আমি আধা কেজি চিকেন থাই নিয়েছি হাড় ছাড়া। এখন এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম 1 স্পুন আদা রসুন বাটা, 1 টেবিল স্পুন সয়া সস, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ, এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/4 স্পুন। এখন দিয়ে দিচ্ছি একটি ডিমের সাদা অংশ, সেই সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালোভাবে মেখে ম্যারিনেট করে নিব আধা ঘন্টার জন্য। এখানে আমি স্কিন সহ মাংস নিয়েছি। স্কিন সহ নিলে বেশি ক্রিস্পি হয়, স্কিন ছাড়াও আপনারা নিতে পারবেন। এখন আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। রান্নার জন্য এখন একটি সস তৈরি করে নিব। সেজন্য একটি বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ সয়া সস, 3 টেবিল চামচ কেচাপ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ব্রাউন সুগার। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মধু। নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রাইস ভিনেগার। আপনাদের কাছে যদি রাইস ভিনেগার না থাকে নর্মাল ভিনেগার দিলেও চলবে। এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পানি। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি চিকেনগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে নিব। সেজন্য নিয়ে নিলাম একটি বোলের মধ্যে 1 কাপ কর্নফ্লাওয়ার। এখন আমি একটি একটি করে চিকেন দিয়ে ভালো করে কুট করে নিব এবং বাড়তি কর্নফ্লাওয়ারগুলি ঝেড়ে ফেলে দিব। এভাবে আমি সবগুলো চিকেন তৈরি করে নিব। চিকেনগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এখানে তেল হাই হিটে গরম করে এখন আমি অর্ধেকটা চিকেন প্রথমে ভেজে নিব। প্রথমে আমি চিকেনগুলোকে পুরোপুরি ভাজবো না, এটাকে আমি ডাবল ফ্রাই করব। সেজন্য এটাকে 80%-এর মতো আমি ভেজে নিব। চিকেনগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিব যাতে চতুর্দিকে সমানভাবে ভাজা হয়। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচ আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেলে নিচে পড়ে থাকা গুঁড়াগুলো তুলে ফেলে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচ ভেজে নিব। এটাকেও আমি 70-80%-এর মতো ভেজে নিব, পুরোপুরি ভাজবো না।
এখন আমি প্রথমবার ভেজে রেখেছিলাম যেই ব্যাচটা, সেই চিকেনগুলো প্রথমে আমি ভেজে নিব। এটাকে আমি হাই হিটে পুরোপুরি এখন ভেজে নিব। আপনারা এই পর্যায়ে চিকেনগুলো ভেজে রেখে দিতে পারেন, যখন খাবেন তখন ভেজে নিলে খাবারটা বেশি ক্রিস্পি হয়। এভাবে ভেজে 2-3 দিনও ফ্রিজে রেখে দিতে পারেন এবং খাওয়ার সময় তৈরি করে নিতে পারেন। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন একটি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম 4 কোয়া রসুন কুচি। এটাকে সামান্য ভেজে নিব এখন, বেশি ভাজার দরকার নাই। এখন আমি কুচি করে রাখা 2টা লাল মরিচ দিয়ে দিলাম। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। এটাকে একটু ভেজে নিয়ে এখন আমি সসগুলো ঢেলে নিব। সস দেওয়ার পর এটাকে জাল করে সামান্য একটু ঘন করে নিতে হবে। সস প্রায় ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সিজাম অয়েল। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, বেশি রান্না করার প্রয়োজন নেই, শুধু সসটা গায়ে লেগে গেলেই হবে। প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ভাজা তিল উপরে দিয়ে দিলাম, যেহেতু এটা সিজাম চিকেন, সিজাম তো দিতেই হবে। চিকেনগুলো রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই খাবারটি খুবই মজা হয়। উপরে সামান্য একটু তিল ছিটিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজ পাতা উপরে ছড়িয়ে দিলাম। আশা করছি আপনারা এই রান্নাটি খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি এটাকে জ্যাসমিন রাইসের সাথে পরিবেশন করে নিলাম। আপনারা ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।